শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আপনাদেরকে সাথে নিয়ে আজকে পুরো ব্লগটা কাটাবো আর আমার এই দিনটা আপনাদের সাথে শেয়ার করব। ঘুম থেকে ওঠার পরেই আমার যা কাজ থেকে দোতলা ঘরে চলে এসেছি এবং সমস্ত দরজা জানালা এগুলো তো আমাকে খুলতে হয়, পর্দাগুলোকে ভাঁজ করে রেখে দেবো বেঁধে। আর শীতের সময় এই দোতলার ঘরে এত সুন্দর রোদ আসে যে আর নিচে যেতেই ইচ্ছা করে না। নিচের ঘরগুলো প্রচণ্ড ঠান্ডা থাকে আর আমাদের গ্রামের দিকে একটু ঠান্ডাটা বেশি পড়ে, যার কারণে আমাদের এই দোতলার ঘরে এত সুন্দর রোদ আসে যে নিচে যেতে ইচ্ছা করে। এই ঘরে কোনো ফার্নিচার আপনারা দেখতে পাবেন না, যখন আসবে আপনাদের সাথে শেয়ার করে দেব। আর এই ঘরটাকে খুব ভালো করে মনের মতন করে সাজানোর ইচ্ছা আছে। যাই হোক, ছাদের দরজাগুলো খুলিনি, লাইট বাল্বগুলোকে এবার বন্ধ করে যাব নিচে। নিচে বেশ কিছু বাসন ছিল, সেগুলোকে মাজলাম, তারপরে টুকিটাকি কাজগুলোকে সেরে নেব। এখানে মাম্মামকে খাওয়াচ্ছি, তারপরে করব চা। মাম্মামকে খাওয়ানো হয়ে গেলে অনেকটা প্রেশার কমে যায় মাথা থেকে। আর এখানে আমি চা বসিয়ে দিয়েছি। আজকে চা বানাবো আদা দিয়ে লিকার চা, যেটা আমার খুব ভালো লাগে আদা দিয়ে লিকার চা খেতে। আর আমি চাই সবসময় সংসারের কাজগুলোকে পরিপাটি করে গুছিয়ে করার, যাতে আমার কাজটাও সুবিধা হয় আর মানে কাজটা করতেও ভালো লাগে। সংসারটা যখন গুছিয়ে করবে না, তখন দেখবে সেই সংসারের ভিতরে কোনো দুঃখই থাকবে না। আর এখানে আমি দেখো চাটা করে নিয়েছি। আর আমি না যেই জিনিসটা করি সেই জিনিসটা সঙ্গে সঙ্গে ধুয়ে রেখে দেওয়ার চেষ্টা করি, এতে কি হয় পরে আমার কাজের চাপটা অনেকটা কম থাকে। এখানে আমি চা খেয়ে নেব। জ্যাঠা শ্বশুরকে চা দিয়ে এসেছি আর আমি এখন এই টাইমটাতে বসে চা খাই। কোনো সময় দোতলার ঘরে বসে চা খাই, আবার কোনো সময় বাইরের ডাইনিংটাতে বসেও চা খাই। এখানে এনেছিল বাপুজি কেক, তো কেকটা দিয়ে আজকে চাটা শেষ করব। সকালে চায়ের কৌটো চিনির কৌটো যাই ওপরে থাকুক, আমি তারপরেই সব গুছিয়ে রাখার চেষ্টা করি, এতে পরে কাজের চাপটা অনেক কম থাকে।
এখন বাজে সকাল 9টা। আমি এইমাত্র চা খেলাম, একটা কেক খেলাম। এখন ভাত বসিয়ে দেব আর তাড়াতাড়ি আমি রান্নাটা সেরে নেব। আজকে বেশি কিছু রান্না করব না, Patol মাছ আছে, তো দেখি Patol মাছের ঝাল করব আর যে কোনো একটা তরকারি করব।
এখানে আমি ভাতটা বসিয়ে দিচ্ছি, আর ভাতটা যখন ফুটে যাবে তখন গ্যাসটাকে বন্ধ করে রেখে দেব। কিছুটা হলেও গ্যাসটাকে বাঁচাতে পারবো। বেশ কিছু সবজি বার করে রেখেছি, এগুলোকে কেটে নেব।
মাম্মা ওখান থেকে নামবে না যেন, ঠান্ডা হবে। হচ্ছে না? পটলের ঝাল দিয়ে তো মামাম খেতে পারবে না, সেজন্য একটা সবজি দিয়ে আর মাছ দিয়ে ওর জন্য ঝোল করে দেবো। আর বিট ভাজবো, বিট ভাজা খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে, তো বিট ভাজবো আর Patol মাছের ঝাল করব। আর ওবেলা দেখি যদি তরকারি না থাকে, মাছের ঝাল না থাকে, তাহলে একটা সবজি তরকারি করে নেব।
মামামের জন্য আলাদাভাবে সবজি করব। আর এই শীতকালে কিন্তু বাচ্চাদের সবজি খাওয়ানো খুবই ভালো। যে সিজনে যেই সবজি উঠুক না কেন সেই সবজি বাচ্চাদেরকে খাওয়ানো খুবই ভালো, খুবই উপকার আমি মনে করি। আর কালারফুল সবজিগুলোকে বেশি করে খাওয়ানো উচিত, তবে এখন কালারফুল সবজিগুলোতে রং দেওয়া হয়, সেজন্য আমি বলবো একটু সিদ্ধ করে ফেলে দেওয়ার জন্য। আর সিদ্ধ করে ফেলে দিলে এর গুণাগুণ কিছুই থাকে না, তবে আগে বাচ্চাদের সেফটি, তারপরেই সব কিছু। বিটগুলোকে ছাড়িয়ে নেব, নিয়ে এখানে কুচিয়ে নেব। বের করেছিলাম 3টে 4টে বিট, তবে শাশুড়ি মা বাড়ি না থাকায় ওই দুটো তিনটে বিটেই আমাদের হয়ে যাবে, কারণ আমরা বিট ভাজা খেতে খুব একটা ভালোবাসি না, আর আমার হাজব্যান্ড তো একেবারেই ভালোবাসে না। খাওয়ার মধ্যে আমি আর আমার জ্যাঠা শ্বশুর, মাম্মাম তো খেতেই পারবে না। এখানে সবজিগুলোকে ধুয়ে নিলাম, তারপরে একে একে মাছেও লবণ মাখিয়ে নেব। তবে Patol মাছে যতটা পারবেন একটু কম লবণ ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ Patol মাছ এমনিতেই নোনা থাকে। আর হলুদটা একটু বেশি করে মাখিয়ে তেলের উপরে ভেজে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে। আর আমার কিন্তু Patol মাছ ভাজা খেতে খুব ভালো লাগে, আপনাদের কি ভালো লাগে অবশ্যই জানাবেন। তবে মামামের জন্য এক পিস মাছ নিয়ে ঝোল করে দেব, তারপরে বাকি তরকারিগুলো রান্না করে নেব। এখানে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। আর মামামকে সকালে একবার নেস্টাম খাওয়াই, বেলার দিকে লেবু বলো আপেল বলো যাই থাকুক সেটাকে একটু খাওয়াই, দেন 12টা 12:30টার মধ্যে মাম্মামকে ভাত খাইয়ে দিই। এই হচ্ছে ওর বেসিক রুটিন। দেন আবার বিকেলবেলা নেস্টাম, রাতে ভাত। তবে তোমরা যদি কোনো নিয়ম জেনে থাকো অবশ্যই আমাকে জানিও, কারণ আমি বাচ্চাকে খুবই রাখি, তবে কোন টাইমটাতে খাওয়ালে বেশি ভালো হবে সেটা যদি আপনারা একটু জেনে থাকেন অবশ্যই জানাবেন। বিছানা তুলতে চলে আসলাম, ঘরের কাজটা কমপ্লিট করব। ওদিকে কিন্তু আমার মাছের ঝালটা ফুটে যাচ্ছে, তো সেটাকে গিয়ে নামাবো, দেন তারপরে মাম্মামকে স্নান করিয়ে খাইয়ে দেবো। মাম্মামের তরকারি আমার হয়ে গেছে, ভাতও হয়ে গেছে আর বিট ভাজাও হয়ে গেছে। বিছানাপত্র গুছিয়ে নিলাম। ঘর কিন্তু আমার সকালবেলায় ঝাড় দেওয়া ছিল। আর এখানে আমি রান্নাঘরটা এখন পরিষ্কার করে নিলাম এবং সমস্ত জিনিস নিট অ্যান্ড ক্লিন করে পরিষ্কার করার পর জলগুলোকে এনে রেখে দিলাম।
সবার শেষে আমি ঘরটা মুছে নিচ্ছি, আর ঘর মোছার পরে তারপরে জ্যাঠা শ্বশুরকে খেতে দেব। জ্যাঠা শ্বশুর স্নান করতে গেছেন, আর জ্যাঠা কিন্তু ওই 2টো 2:30টার মধ্যেই ভাত খেয়ে নেয়, সেজন্য টাইমের মধ্যেই কিন্তু সমস্ত কাজ আমাকে গুছিয়ে রাখতে হয়। জ্যাঠা শ্বশুর যেহেতু হাঁটতে পারে না, পায়ের একটু ডিস্টার্ব আছে আর বয়সও হয়েছে, সেই জন্য আমি ঘর মুছেছি বলে পাটা একটু কাঁপছে, আপনারা দেখতেই পারবেন। তাই আমি হাত ধরে নিয়ে যাচ্ছিলাম, আর তখন না কেঁদেই ফেলেছে মানুষটা। মানে একটা সময় মানে এই সংসারে অনেক কথা শুনেছি, অনেক কিছু হয়েছে, তারপরে আস্তে আস্তে মানুষের মনে, সংসারের প্রত্যেকটা মানুষের মনে আস্তে আস্তে বিশ্বাস অর্জন করতে পেরেছি। বিশ্বাস জিনিসটা না হাটে বাজারে কিনতে পাওয়া যায় না, ব্যবহার দিয়ে ভালোবাসা দিয়ে বিশ্বাসটাকে জিততে হয়।
দেখি কোথায় কেটে গেছে।
না।
এদিকে ফেরো। হ্যাঁ, জেম নেবা? আমার দিকে তাকাও ছোট্ট মা।
আজকে এক পা দুধ বেশি নিয়েছিলাম, সন্ধেবেলায় একটু বেশ মশলাদার দুধ চা খাবো বলে। কপাল খারাপ, কপাল আমার ফুটো, সেজন্য যে বাটিটাতে দুধ নিয়েছিলাম সেই বাটিটা কীভাবে লিক ছিল জানি না, দুধ অর্ধেক পড়েই গেছে। যাই হোক, এখানে দেখো সমস্ত বাসনগুলোকে গুছিয়ে রাখলাম, আর এই চপার বাটিটাকেও গুছিয়ে রাখবো। দেন তারপরে যাব চা খেতে। আর সন্ধ্যের টাইমটাতে যখন চা করি এই টুকটাক জিনিসগুলোকে গুছিয়ে রেখে দিই পরিপাটি করে, তারপরে খাবো চা। এখানে দেখো আমি চা নিয়ে নিয়েছি, জ্যাঠাকেও চা দেবো। আর এই ছাঁকনিটা খুব একটা ভালো না, মামাম যখন ছোট ছিল এই ছাঁকনি দিয়েই কিন্তু আমি ওকে ভাত ডলে খাওয়াতাম। আপনারা কে কে মোগলাই খেতে ভালোবাসেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন কিন্তু।
আজকে ডিনারে আছে মোগলাই, তো ভাতও আছে, তো মোগলাই নিয়ে এসছে আর মোগলাইটা খাবো। আর এখন আমার রান্নাঘরটা ক্লিন করা হয়নি, শুধু গ্যাস ওভেনটা মুছেছি। দেখো সিনে এখনও বাসন ওইভাবেই পড়ে আছে। টেবিলটাকে মুছবো, টেবিলটাকে দেখো টেবিলের এই অবস্থা।
সকালের অর্ধেক কাজ যদি রাতেই করে রাখা যায় তাহলে সকালের টাইমটা কিন্তু অতটা হেডেক থাকে না। আর বাসনগুলোকে ঠিক সাজিয়ে সাজিয়ে উপর দিলে সকালের টাইমটাতে আর বাসন সাজানোর মানে পরিপাটি করে আর সাজাতেই লাগে না, জাস্ট তুলে নেবে আর জায়গার জিনিস জায়গায় রেখে দেবে। আমি কিন্তু রাত্রেবেলা বাসন ঠিক এইভাবে গুছিয়ে গুছিয়ে রেখেই উপর দিয়ে দিই। আপনারাও কিন্তু এইভাবে ট্রাই করতে পারেন। তবে আজকের মতন ব্লগটা এত দূরই, সবাই ভালো থাকবেন।